ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? তো ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতালির ভাষা বলার জন্য অনেক ক্ষেত্রে আমরা ভার্বের ব্যবহার করি, তাই আমরা একশোটি ইতালিয়ান Verb বলা শেখাবো এবং আজকের ক্লাসটি হচ্ছে প্রথম ক্লাস। আমরা ইংরেজিতে Verb বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় Verbo। Verbo বলবো আমরা ইতালিয়ান ভাষাতে। তো আজকের ক্লাসে আমরা Verbo শেখাবো, মানে একশোটা শেখাবো, তার ক্লাসের প্রথম ক্লাসটি আজকে, তাই আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের ক্লাসটি দেখবেন। আমরা আজকে সরাসরি ক্লাসে চলে যাচ্ছি, অন্য কোনো কথা বলবো না। আমরা Verbo বা Verb বলি কোন একটা কোনো কিছু করাকে বোঝায়, যেমন শব্দ আসা। আসা মানে কি? এটা কিন্তু একটা রানিং একটা কাজ করা, আসা। এটাকে আমরা বলি ভেনিরে। ভেনিরে লাস্টে ইরে আছে, ইরে, আরে এন্ড অ্যারে, এই সাউন্ডগুলো থাকলে সেগুলো হবে Verbo। ভেনিরে মানে আসা, আন্দারে মানে যাওয়া, লাস্টে আরে আছে এখানে, আন্দারে, আন্দারে মানে যাওয়া, ভেনিরে মানে আসা। এর পরবর্তী ভার্বটি কি রাখবো এখানে? যেমন বলা, আপনি বলুন, আমি বলবো, এই যে বলা, এটাকে বলা হয় দিরে। দিরে, এই ভার্বটার লাস্টে কি সাউন্ড আছে? ইরে, দিরে, লাস্টে ইরে আছে, যে কারণে এটা Verbo। দিরে মানে বলা। এর পরবর্তীতে আছে করা। করা এটাকে বলা হয় ফারে। ইতালিয়ান শব্দার্থ বা italian Verbo ফারে। ফারে মানে হচ্ছে করা। প্রত্যেকটা সাউন্ডে লাস্টে দেখবেন রে আছে, রে প্রত্যেকটা ভার্বোতে। কোন একটা জিনিস করা, এটাকে বলা হয় ফারে। এর পরবর্তী শব্দটি আছে দেখা। কোন একটা জিনিস দেখা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেদেরে। ভেদেরে মানে হচ্ছে দেখা। ইংরেজিতে যেটাকে আমরা বলি লুক, লুক মানে দেখা, এটাকে আমরা ইতালিতে বলবো ভেদেরে। এরপর আছে শেখা। কোন একটা জিনিস শেখা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইম্পারারে। ইম্পারারে মানে হচ্ছে শেখা। দেখুন এটাও কিন্তু রানিং কোন একটা কিছু করা বোঝায়, শেখা, ইম্পারারে। এরপর আসছে যেমন খাওয়া। আমরা যে খাবার খাই, এই খাওয়া এটাকে বলা হয় মাঞ্জারে। Italian Verbo মাঞ্জারে। মাঞ্জারে, মাঞ্জারে মানে খাওয়া।
আমরা পরবর্তী ধাপে যাব। একটা ধাপে সাতটা করে শব্দ দিব। আমাদের পরবর্তী শব্দটি আছে শোনা। এই যে আমি কথা বলতেছি আপনি শুনতেছেন, এই শোনা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আসকোলতারে। আসকোলতারে মানে হচ্ছে শোনা। বলুন তো কি মানে শোনা? আসকোলতারে মানে শোনা। এর পরবর্তীতে আছে দেওয়া। কোন একটা জিনিস দেওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দারে। ইতালিয়ান শব্দার্থ দারে মানে হচ্ছে দেওয়া। দারে, দারে মানে দেওয়া, দিরে মানে বলা, দিরে মানে বলা, দারে মানে দেওয়া, মুখস্থ করে রাখবেন। আবার দিরে মানে বলা, ঠিক আছে। আবার আমরা যে কথা বলি, কথা বলা এটাকে বলা হয় পার্লারে। পার্লারে, পার্লারে মানে কথা বলা। এখানে কথা বলার বলা দুইটার ভিতরে আলাদা আছে। তুমি বলো, আমি কথা বলবো, এই কথা বলা এটাকে বলা হয় পার্লারে, আর বলো বা বলা এই ক্ষেত্রে বলি দিরে। এরপর আছে সমাধান করা। কোন একটা জিনিসের সলভ করা বা সমাধান করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি রিজলভেরে। রিজলভেরে মানে হচ্ছে সমাধান করা। কোন একটা ঝামেলা হয়েছে, ওই ঝামেলাটা সমাধান করে দিলেন, এই সমাধান করা এটাকে বলা হয় রিজলভেরে। এরপর আছে কাজ করা। কাজকে আমরা বলি লাবোরো, সবাই জানি, বাস বাট কাজ করা এটাকে আমরা বলবো রিজলভেরে। এর পরবর্তীর দিকে যাব। আমাদের পরবর্তী ভ্যারবটি এখানে কি রেখেছি? চাওয়া। কোন একটা জিনিস চাওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভোলেরে। ভোলেরে মানে হচ্ছে চাওয়া। আবার যদি বলি আমি চাই, সেই ক্ষেত্রে আমরা বলি ভয়ো, বাট ভোলেরে, এ রে লাস্টের সাউন্ডটা আছে এ, এ আর রে এ, এ রে, ভোলেরে মানে চাওয়া। এর পরবর্তীতে আছে থাকা। থাকা এটাকে বলা হয় রেস্তারে। ইতালিয়ান শব্দার্থ রেস্তারে মানে হচ্ছে থাকা। প্রত্যেকটা লাস্টে একটু লক্ষ্য করে দেখতে পারবেন এ আছে, মানে ইতালিয়ান উচ্চারণ করি আমরা এ, বা ইংরেজিতে আমরা এটাকে বলি ই, ইংরেজিতে ই বলি। যারা নতুন অনেকে বোঝেন না, ইংরেজির ই আছে প্রত্যেকটা ওয়ার্ডের লাস্টে দেখবেন। যেমন সাপেরে, সাপেরে মানে কি জানা, কোন একটা বিষয় জানা, ইংরেজিতে আমরা বলি নো, নো মানে জানা, এটাকে আমরা ইতালিতে বলবো সাপেরে। বোঝা, কোন একটা জিনিস বুঝতে পারা, বোঝা, এটাকে বলা হয় কাপিরে। কাপিরে মানে হচ্ছে বোঝা, সাপেরে মানে হচ্ছে জানা।
আমরা আরেকটি শব্দের দিকে যাব। সাপেরে কাপিরের পরবর্তী শব্দটি রেখেছি রান্না করা। আমরা রান্না করি না, কুক করি, এটাকে আমরা ইতালিতে বলি কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা। সো প্রত্যেকটা শব্দের দিকে লক্ষ্য করবেন, লাস্টে ই আছে, ইংরেজির ই বা ইতালিয়ান আমরা এটাকে বলি এ। আমরা শব্দ দিব কিছু, তারপরে হচ্ছে বাক্য দেওয়ার চেষ্টা করব। তো এখন আছে কি প্রবেশ করা। প্রবেশ করা এটাকে আমরা বলি এন্ত্রারে। এন্ত্রারে মানে হচ্ছে প্রবেশ করা, রুমে প্রবেশ করা বা কাজে প্রবেশ করুন, আপনার স্থানে প্রবেশ করুন, এই প্রবেশ করা এটাকে বলা হয় এন্ত্রারে। এবং কোন একটা জিনিস আপনি খুঁজতেছেন, কোন একটা জিনিসের অনুসন্ধান করতেছেন, অনুসন্ধান করতেছেন, এই অনুসন্ধান করা এটাকে বলা হয় সেগুইরে। সেগুইরে মানে হচ্ছে অনুসন্ধান করা, কোন একটা জিনিসকে সার্চ করা এটাকে বলা হয় সেগুইরে। আবার আমি কাউকে ভালোবাসি, তাকে কাছে পাইনি, তাকে আমি মিস করতেছি, তো এই যে মিস করা বা মনে করা এটাকে আমরা বলি মানকারে। ইতালিয়ান ভাষাতে আমরা মিস করা বা মনে করা এটাকে বলি মানকারে। সো আমরা বিশটা হচ্ছে মানে বিশটা কুড়িটা শব্দার্থ দিয়েছি। এরপরে আমরা চার পাঁচটার মতো বাক্য দিব, তবে বাক্যগুলা দিব তৈরি করব এই শব্দ নিয়েই, ভ্যারবর শব্দ নিয়েই। যেমন আমরা কাজ করা বুঝিয়েছিলাম, আবার চাওয়া এটা দিয়েছিলাম, ভোলেরে আর একটা দিয়েছিলাম লাবোরারে। বাট আমি যদি এখন বলি আমি একটা কাজ চাই, সেই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে voglio un lavoro, voglio un lavoro, আমি একটা কাজ চাই। এখানে voglio মানে আমি চাই, উন মানে একটা, লাবোরো মানে কাজ, voglio un lavoro আমি একটা কাজ চাই। আবারও বলতেছি voglio আমি চাই, উন একটা, লাবোরো কাজ, voglio un lavoro আমি একটা কাজ চাই। আমি ভাষা জানি না, আমি ভাষা জানি, সরি জানি না না এখানে জানি দিয়েছি, আমি ভাষা জানি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো conosco la lingua, conosco la lingua। Conosco মানে আমি জানি বুঝিয়েছে এখানে, la lingua মানে ভাষা, conosco la lingua আমি ভাষা জানি। আবার আমি এখন রান্না করব, কুচিনারে মানে রান্না করা, এবং আমরা যদি বলতে যাই যে আমি এখন রান্না করব, সেই ক্ষেত্রে আমরা বলবো কুচিনেরো, কুচিনেরো আদেসো, কুচিনেরো আমি রান্না করব, আদেসো এখন, কুচিনেরো আদেসো আমি এখন রান্না করব। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। ভাই এমন করে আর কেউ বোঝাবে না।
যাই হোক, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এখন আসছি। আমি এখন আসছি এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো sto arrivando adesso। Sto arrivando adesso। এখানে sto মানে আমি, arrivando মানে আসছি, adesso মানে এখন। Sto arrivando আমি আসছি এখন, adesso। Sto arrivando adesso আমি এখন আসছি। ক্লিয়ার? এরপর আছে আপনি কোথায় যাচ্ছেন। আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো dove stai andando। Dove stai andando। Dove মানে কোথায়, stai মানে আপনি, andando মানে যাচ্ছেন। এখন বলতে পারেন ভাই stai মানে আপনি কিভাবে হয়? আপনি তো আমাদেরকে আগে শিখিয়েছিলেন তু মানে তুমি বা আপনি। ভাই তু মানেও তুমি, স্তাই মানেও তুমি, একই। সুনো মানেও আমি, ইও মানেও আমি, स्तो মানেও আমি। তেমনই স্তাই এবং তু দুইটার মানে আমি, তুমি বা আপনি বোঝায়। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। যদি কোথাও কোনো কিছু ভুল করে থাকি অবশ্যই নিজের ছোট ভাই মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। অ্যান্ড আমাদের চ্যানেলটিতে আপনারা যারা নতুন, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।